আজ রবিবার বিকেলে ঝমঝমিয়ে বৃষ্টি পূর্বাভাস। তো আজ রবিবার দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি, কলকাতা, বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন, বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। রবিবার বজ্রপাত সহ বৃষ্টির পূর্বাভাস জারি আবহাওয়া দপ্তর। নেপথ্য উত্তরপ্রদেশ, পূর্ব বাংলাদেশের দিকে থাকা ঘূর্ণিঝড় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি নামবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। এবছরে গরমের মাত্রা রেকর্ড ভেঙেছে, তেমনি বঙ্গবাসীকে সাময়িক স্বস্তি দিতে রূপে হাজির হচ্ছে কালবৈশাখীর সাথে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি। তবে আজ সকাল থেকে ভ্যাপসা গরম অনুভূত হবে। রোদের তেজ কম থাকবে, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। যদিও দুপুর থেকে আকাশের আংশিক মেঘলা আনাগোনা দেখা যাবে। বিকেলের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায়। হাওয়া অফিসের তরফে জানা গিয়েছে, রবিবার কলকাতা সহ একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 60 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইবে। কোনো কোনো জেলায় কালবৈশাখীর পরিস্থিতি তৈরি হবে। পাশাপাশি বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে। শেষ প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দক্ষিণবঙ্গের একাধিক জেলায় 40 থেকে 50 কিমি বেগে হাওয়া চলবে। এর সঙ্গে নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তর 24 পরগনা জেলায় বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া পূর্ব বর্ধমান জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়ার সাথে বিক্ষিপ্তভাবে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকছে। সোমবার সপ্তাহের প্রথম দিনেও ঝড় বৃষ্টির পূর্বাভাস বজায় থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে দক্ষিণবঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গ দুর্যোগপূর্ণ আবহাওয়া জারি থাকবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। শেষ রিপোর্ট অনুযায়ী 40 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়া বইবে। এর সাথে মালদা, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে এবং দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সাথে হাওয়ার গতিবেগ 40 কিমি পর্যন্ত যেতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।